প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের একশো পনেরো পৃষ্ঠা থেকে একশো সতেরো পৃষ্ঠা নিয়ে। দেখো, একশো পনেরো পৃষ্ঠার শুরুতে বলা হয়েছে, শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমা তোমরা দলে ভাগ হও। পুতুল গল্পে কি বলা হয়ে বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছো তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করো। এজন্য আগের দল আগে দলের আলোচনা করে কাগজে কয়েকটি প্রশ্ন লিখে রাখো। তারপরে দেখো বলা হয়েছে, পুতুল গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। এরপরে দেখো ষোলো পৃষ্ঠায় পুতুল গল্পের সাথে তোমার জীবনের চারপাশে মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তার নিচে লেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, একশো পনেরো পৃষ্ঠায় বলা হয়েছে, দেখো শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। পুতুল গল্পে কি বলা হয়েছে তার দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছে তার তা যাচাই করার জন্য একদল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগে দলে আলোচনা করে কাগজে কয়েকটি প্রশ্ন লিখে রাখো। চলো এখন আমরা প্রশ্ন এবং উত্তরগুলা দেখি। পুতুল গল্পটি কে লিখেছেন? উত্তর হুমায়ুন আহমেদ। তারপরে কোথা থেকে বাগানটা দেখা যায়? পুতুল ঘর থেকে। তারপরে কদম ফুলের গাছ কয়টি? দুটো। তারপরে বলা হয়েছে দেখো, কে কদম ফুলের গাছ দুটি সহ্য করতে পারে না? পুতুলের মা জেসমিন। জেসমিন কেন কদম গাছ দুটিকে সহ্য করতে পারে না? এই যে শুঁয়োপোকার জন্য। কিসের জন্য জেসমিনকে বকে বা মারে? শুঁয়োপোকার জন্য। এরপর দেখো কোন মৌসুমে জেসমিনের কদম গাছগুলো কেটে ফেলার জন্য বলেন? শীতকালে। জেসমিন কদম গাছগুলোকে কাটার জন্য কাকে ঠিক করলো? বজলু মিয়াকে। বজলু মিয়ার মুখের কিসের দাগ? বসন্তের দাগ। গাছগুলোর দিকে তাকালে কার কান্না পেয়ে যায়? পুতুলের। পুতুলের ছোট ছোট পা ফেলে কোন গাছটার দিকে যাচ্ছে? রেন্ডি গাছের দিকে। পুতুলের বাড়ির বাগান দেখতে কেমন? পুতুলের বাড়ির বাগান দেখতে একদম অন্যরকম, আর কারো বাগানের সঙ্গে মেলে না। তাদের বাগানে তিনটা বিশাল বড় বড় রেন্ডি গাছ আছে, এত বড় যেন মনে হয় গাছের পাতাগুলো আকাশে লেগে গেছে লেগে গেছে। তা আর আছে দুটো কদম ফুলের গাছ। কদম ফুলের গাছ দুটি পাশাপাশি যমজ বোনের মতো একে অপরের গায়ে হেলান দিয়ে আছে। বর্ষাকালে গাছ দুটি অদ্ভুত সোনার বলের মতো কি সুন্দর ফোটে।
তারপরে দেখো, পুতুলের মন খারাপ কেন? উত্তর, বাগানের সব বড় বড় গাছ কেটে ফেলা হবে শুনে পুতুলের মন খারাপ। পুতুলের বাগানে গাছগুলোকে খুব সুন্দর করে প্রায় গাছের নিচে এসে বসে। গাছগুলো কেটে ফেললে তার বসার গোপন জায়গাটি হারিয়ে যাবে বলে সে মেনে নিতে পারে না, তাই তার মন খারাপ হয়েছে। এরপর দেখো পনেরো পৃষ্ঠায় আবার বলা হয়েছে, পুতুল গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। উত্তর, এগারো বছরের ছেলে পুতুল তার প্রকৃতির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক। তার ঘর থেকে তাদের বাগানটা দেখা যায়। নিঃসঙ্গ পুতুলের শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করে বাগানে দেখে। বাগানে বিশাল তিনটি গাছ রয়েছে, একটি রেন্টি একটি রেন্ডি গাছ আর দুটি কদম ফুলের গাছ। কদম ফুল গাছ দুটি যেমন যমজ বোনের মতো পরস্পরের সঙ্গে জড়াজড়ি করে আছে। বর্ষাকালে সোনার বলের মতো সুন্দর অদ্ভুত ফুল ফোটে কদম গাছে, কিন্তু শুঁয়োপোকা হয় বলে পুতুলের মা রেশমি গাছগুলো কেটে ফেলতে চান। তিনি শুঁয়োপোকার অপছন্দ করেন। শীতকালে হঠাৎ একদিন পুতুলের মা বজলু মিয়াকে ডেকে গাছগুলো কাটার জন্য লোক ঠিক করেন। এমন সিদ্ধান্তে পুতুলের মন খারাপ হয়ে যায়। পুতুলের শৈশব থেকে তার সঙ্গী ছিল। বাগানে এসে গাছগুলো গায়ে হাত বুলিয়ে ফিসফিস করে কথা বলে, কিন্তু গাছ কাটার সিদ্ধান্তে তার মন যেন সিদ্ধান্ত চিন্তা ও অনুভূতি তার কাউ নিয়ে কাউকে কিছু বলতে পারছে না। আজ বাগানের মধ্যে তার বাবা রহমান সাহেব স্নেহ মাখা কণ্ঠে তাকে কাছে ডাকে। নিঃসঙ্গ পুতুল দেখলে তার শৈশবের স্মৃতিকথা মনে পড়ে। বাবা শান্ত গলায় বলায় পুতুল তাকে জিজ্ঞেস করে গাছগুলো কেন কাটবে, কারণ গাছ কাটা তার পছন্দ না। তারা বাবাকে তাই বোঝায় গাছগুলোকে শুঁয়োপোকা হওয়া তার মা পছন্দ করে না। এছাড়া গাছগুলো কাটলে বড় ঘরে পর্যাপ্ত আলো বাতাস ঢুকতে পারবে। কিন্তু তার বাবা এসব যুক্তি দিয়েও তার মন বিষাদে ভরে থাকে। এরপর দেখো ষোলো পৃষ্ঠায় একশো ষোলো পৃষ্ঠায় পুতুলের গল্পের সাথে তোমার জীবনের চারপাশের কোনো মিল পাওয়া যায় কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তার নিচে লেখো। আমার জীবনের চারপাশে এমন অনেক কিছু ঘটে যা পুতুল নামক গল্পের সঙ্গে সম্পর্কিত। নবায়নের নবায়ন নগরায়নের এই যুগে জনসংখ্যার আধিক্যের কারণে বন উজাড় হয়ে নতুন নতুন বসতি স্থাপন করা হচ্ছে, ফলে শিশুরা সুষ্ঠু স্বাভাবিক পরিবেশ থেকে বঞ্চিত হচ্ছে। এছাড়া শহরের ছেলে মেয়েদের খেলাধুলার জন্য তেমন কোনো ব্যবস্থা নেই। আজ থেকে পাঁচ বছর আগে আমাদের কি সুন্দর পুকুর ছিল, ছেলেমেয়েরা দল বেঁধে পুকুরে সাঁতার কাটত। পুকুরের পাশে বাজার ছিল, পাশে ছিল সুপারি বাগান। বাগানটা পাখির কলকালিতে সুখর হয়ে থাকতো। বাড়ির পাশে বড় একটা খাল ছিল, খালে দৈনিক জোয়ার ভাটা পানি আসতো, কিন্তু এখন আর এসবের তেমন কিছু নেই।
চোখের সামনে পুকুরটা ভরাট করে সেখানে থাক খামার করা হলো। বাগান কেটে চাচার ঘর তৈরি করা হলো। বাগানটা যেমন কাটা হলো, পাখিদের কি আর্তনাদ, মনটা ব্যথায় হুড় হুড় করে কেঁদে উঠছিল। নীড় হারিয়ে পাখিগুলো উড়ে গেল। এখন আর আগের মতো পাখিদের আনাগোনা, কিচিরমিচির শব্দ ভরে যায় না। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা একশো পনেরো পৃষ্ঠা থেকে একশো সতেরো পৃষ্ঠার অ্যান্সারগুলো আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী এই টাইপের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।